বেতাল রাজার উত্তর শুনে আর বিলম্ব না করে সেই গাছে গিয়ে উঠল, আর রাজাও তাকে গাছ থেকে নামিয়ে এনে কাঁধে নিয়ে রওনা হলেন। বেতালও তার বিংশ গল্প আরম্ভ করল। গল্পটি পাঠে শান্তিনাথ কুণ্ডু। বিশালপুর নগরে অর্থদত্ত নামে এক ধনী বণিক বাস করতেন। কমলপুরবাসী মদন দাস বণিকের সঙ্গে মেয়ে অনঙ্গ মঞ্জুরির বিয়ে দিলেন। বিয়ের কিছুদিন পর মদন দাস তার স্ত্রী অনঙ্গ মঞ্জুরিকে তার বাবা মার কাছে রেখে বাণিজ্য করতে বিদেশে রওনা হল। একদিন অনঙ্গ মঞ্জুরি জানালায় দাঁড়িয়ে রাস্তার লোকজন চলাচল দেখছিল। এমন সময় কমলাকর নামে এক সুন্দর সুপুরুষ ব্রাহ্মণ পুত্রকে দেখে সে মুগ্ধ হল। কমলাকরও তাকে দেখে মুগ্ধ হল। চার চোখের মিলন হল। দুজনেই দুজনের জন্য মৃতপ্রায়। অনেক চিকিৎসা হলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। দুজনেরই এক কথা, সেই তাকে চাই। অনঙ্গমঞ্জুরির সখী ঠিক করল, এ অবস্থায় কমলাকরকে এখানে আনতে না পারলে অনঙ্গমঞ্জুরিকে কিছুতেই বাঁচানো যাবে না। তাই সে কমলাকরের বাড়িতে উপস্থিত হয়ে সমস্ত ঘটনা বলে তাকে অনঙ্গমঞ্জুরির কাছে যেতে বলল। কমলাকর সমস্ত শুনে তখনই অনঙ্গমঞ্জুরির সঙ্গে দেখা করতে ছুটল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। অনঙ্গমঞ্জুরি প্রাণত্যাগ করেছে। কমলাকরও হা প্রেয়সী বলে দীর্ঘশ্বাস ফেলে মাটিতে পড়ে মারা গেল। সকলে সকল বিষয় জানতে পেরে দুজনকেই শ্মশানে নিয়ে গিয়ে একই চিতায় দাহ করা হলো। ঠিক সেই সময় মদন দাসও সেখানে উপস্থিত হল। সব কথা শুনে সেও মনের দুঃখে জ্বলন্ত চিতায় ঝাঁপ দিয়ে প্রাণত্যাগ করল। বেতাল বলল, বলো মহারাজ, এই তিনজনের মধ্যে কার ভালোবাসা সবচেয়ে বেশি ছিল? রাজা বললেন, মদন দাস। বেতাল বলল, কেন? রাজা বললেন, অনঙ্গ মঞ্জুরি পরপুরুষে অনুরাগিনী হয়ে তাকে না পেয়ে প্রাণত্যাগ করল।
কমলাকরেরও সেই একই কারণ, কিন্তু মদন দাসের কথা চিন্তা করুন, তার স্ত্রী পরপুরুষে আসক্ত জেনেও যেহেতু সে স্ত্রীকে ভালোবাসত, তাই তার জন্য প্রাণত্যাগ করল। উত্তর শুনে বেতাল আবার গাছে গিয়ে ঝুলে পড়ল। এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।